টাকা, বেবি সহ পনেরোশো, যদি খালি জোড়াটা নেন বারোশো টাকা,
বারোশো টাকা রানিং, একদম পড়বে আঠারোশো টাকা।
একদম আঠারোশো। এটা দেখতে পাচ্ছি অ্যান্টক তিন হাজার টাকা জোড়া, সোয়া চন্দন।
এটা অ্যান্টক, হ্যাঁ এটা তিন হাজার টাকা জোড়া। হ্যাঁ চন্দন, এর আগের দাম ছিল পনেরোশো টাকা বলে দিয়েছিলাম, এখন মাত্র বারোশো টাকা রানিং।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই কৃষি স্বপ্ন ফেসবুক পেজ এবং কৃষি স্বপ্ন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা। আজকে চলে এসেছি রাজশাহী বাগমারা তাহেরপুর বাজারে, খোকন ভাইয়ের যে কবুতরের খামার আছে এখানে এসেছি। আজকে অল্প দামে, খুবই কম দামে আপনাদেরকে কিছু ফেন্সি আইটেম, কিছু কবুতর দেখাবো। খোকন ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কি কম দামে কবুতর দিতে চাচ্ছেন নাকি?
হ্যাঁ আজকে একবার দর্শক একবার মানে স্বাধীনতা উপলক্ষে একবার কম দাম করে দিয়ে দেবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, প্রথমে কোন পাশ থেকে দেখাবেন?
দেখেন এ পাশ থেকে দেখলে দেখেন, এ পাশ থেকে, হ্যাঁ দেখেন দেখেন, হ্যাঁ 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 দেখেন।
এই এই পাশ থেকে শুরু করে দেখে এই রাউন্ডে দর্শক আমি খামারটা এক ফিরে দেখাই, একবার দেখানি। এই যে এই পাশ থেকে শুরু করে এই যে পুরোটাই, এই পুরোটাই আপনাদেরকে আজকে দেখাবো আর কি। আর এখানকার কবুতরের দাম কেমন সবকিছু দেখাবো, খুবই কম দামে পাবেন আর কি। তো প্রথমে আমি শুরু করতে চাচ্ছি এই পাশ থেকে নাকি? এই যে এই জোড়া, এক জোড়া, এটা কি জোড়া ভাই? এই
এটা আপনার হচ্ছে শার্টিং, কালো শার্টিং, হ্যাঁ কালো, একবারে এ গ্রেড না, নিউ অ্যাডাল।
এটা কি কালো শার্টিং বলে? এই এটা কি রানিং পেয়ার? New adult. এই জোড়াটার দাম কত চাচ্ছেন?
হ্যাঁ এটা একদম পড়বে দুই হাজার টাকা।
একদম দুই হাজার।
হ্যাঁ ডেলিভারি চার্জ খরিদ্দারের, কাস্টমার।
ডেলিভারি চার্জ কি? আচ্ছা, কাস্টমারের ভাই আর কি, কাছে আসেন একটু। এই যে এই জোড়াটা দেখতে পাচ্ছি ভাই, এটা এটা কি সাতশো টাকা?
হ্যাঁ কাস্টমার। এটা মাত্র সাতশো টাকা।
এটা কি কবুতর?
এটা ঘিয়া চন্দন, মাত্র রানিং, একবার রানিং হ্যাঁ সাতশো টাকা।
ঘিয়া চন্দন, মাত্র সাতশো টাকা। একবার রানিং পেয়ার সাতশো টাকা দাম। দর্শক, আমি নাকি খুব দ্রুত কবুতর দেখাই দর্শকদের, আপনি এরকম অবজেকশন দিয়েছে আর কি, স্লো করে দেখাই।
হ্যাঁ দেখেন সাতশো টাকা দাম মাত্র,
মাত্র সাতশো টাকা ঘিয়া চন্দন আপনারা নিতে পারেন, Running pair.
রানিং।
নিচের এটা কি কবুতর?
এটা কিং, হ্যাঁ এটা মাত্র পনেরোশো টাকা, সাদা রানিং, এটাও রানিং।
এটা কিং, মাত্র পনেরোশো টাকায় কিং দর্শক, রানিং পেয়ার মাত্র পনেরোশো টাকা কিং। তারপরে চলে যাবো যে উপরে, উপরে এটা কি দেখতে পাচ্ছি?
হ্যাঁ এটা হেলমেট, হ্যাঁ খুব সুন্দর, এটাও রানিং, মাত্র পনেরোশো টাকা দাম।
হেলমেট। এই কবুতরটা কিন্তু খুবই সুন্দর লাগছে, মাত্র পনেরোশো জোড়া দর্শক, মাত্র পনেরোশো টাকা রানিং পেয়ার।
হ্যাঁ জোড়া। হ্যাঁ
এই যে এটা দেখতে পাচ্ছিস, এটা বারোশো একদম।
হ্যাঁ রানিং লাক্ষা এলে এখন বারোশো টাকা দাম এক জোড়া। হ্যাঁ বাচ্চা বাচ্চা আছে, হ্যাঁ বাচ্চা বাদে কিন্তু, হ্যাঁ বারোশো টাকা।
বাচ্চা আছেই, থাক বাচ্চা দেখানোর দরকার নাই। হ্যাঁ বাচ্চা বাদে পনেরোশো। আপনারা দূর থেকে দেখতে পাচ্ছেন বেবি, আমি বেবি দে পনেরোশো টাকা।
আর যদি বেবি সহ নেয় তাহলে পনেরোশো টাকা, এক জোড়া বেবি আছে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তারপরে এই যে এই জোড়া দেখতে পাচ্ছি ইন্দোনেশিয়ান বিউটি, এগুলো সেল হবে দর্শক।
এটা আপনার ইন্দোনেশিয়ান বিউটি আর কি।
এই যে এই পাশে দেখতে পাচ্ছি এটা ড্যানিশ নাকি?
হ্যাঁ ড্যানিশ, হ্যাঁ মাত্র আঠারোশো টাকা রানিং,
এই ড্যানিশের দাম কত নেবেন? এটা রানিং? রানিং দর্শক, মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
দেখেন কোয়ালিটি দেখেন, মাত্র আঠারোশো টাকা।
দেখেন ঘেরটে সব চোখের ঠোঁটের লাল,
এর ওই যে ইয়া উঠে যাচ্ছে, নতুন ভাবে গোজাবে, আঠারোশো টাকা।
হ্যাঁ মাত্র আঠারোশো টাকা।
এটা ব্ল্যাক লাক্ষা।
কালো লাক্ষা ওই বারোশো টাকা দাম, বেবি সহ নিলে পনেরোশো টাকা।
এই যে বেবি আছে দর্শক, এই যে এক জোড়া বেবি দেখতে পাচ্ছেন, আর এই জোড়া মাত্র পনেরোশো টাকা বেবি সহ।
হ্যাঁ বেবি সহ পনেরোশো টাকা, জোড়া নিতে চায় বারোশো টাকা।
আর যদি শুধু জোড়া নিতে চায় বারোশো, বারোশো টাকা। খুবই সুন্দর দাম বলছে। এই যে এই পাশে দেখতে পাচ্ছি এটা,
এটা লাক্ষা, এটা একই বেবি আছে, বেবি সহ পনেরোশো টাকা, নিলে বারোশো টাকা।
এই একই দাম বারোশো টাকা, বেবি সহ পনেরোশো, যদি খালি জোড়াটা নেন বারোশো টাকা, রানিং বারোশো।
হ্যাঁ বারোশো টাকা রানিং।
এই যে নিচে দেখতে পাচ্ছি এটা লাল কিং, মাত্র পনেরোশো।
হ্যাঁ, এটা এটা পনেরোশো টাকা লাল কিং, পনেরোশো টাকা, এটাও রানিং।
দেখেন কোয়ালিটি দেখেন, মাত্র, তাই না?
হলুদ বাচ্চাও আসে, লাল বাচ্চাও আসে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, নিচেও দেখতে পাচ্ছি এক জোড়া কিং, এটা পনেরোশো, পনেরোশো টাকা, খুবই কম দামে দিচ্ছেন দেখিয়েছি আজকে।
হ্যাঁ, এটাও কিং, এটা এটাও পনেরোশো টাকা।
আমরা এই পাশে চলে যাবো। এই যে দেখতে পাচ্ছেন কবুতর, এই সবগুলোই আপনাদেরকে দেখাবো। আমরা লাইন ধরে আস্তে আস্তে দেখাই, সাথে থাকবেন। আর দর্শক বলে ভাই ভিডিওটা একটু স্লো করেন আর বড় করেন।
হ্যাঁ, এটা ইন্ডিয়ান লোটন, দেখেন পায়ের ফেদারটা দেখেন, হ্যাঁ পায়ের ফেদারটা দেখেন।
আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান লোটন, লোটন অনেকে চায় ভাই, আমাকে এক ভাই চাইছে, বিদেশে থাকে,
এটা ফিক্সড একদম পড়বে আঠারোশো টাকা।
একদম আঠারোশো।
হ্যাঁ, এর আগে আমি বেচতাম দুই হাজার টাকা, এখন আঠারোশো টাকা পড়বে। ওটা নর, এটা মাদি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, একদম আঠারোশো টাকা দর্শক, ডেলিভারি চার্জ প্রযোজ্য।
হ্যাঁ প্রযোজ্য।
বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠানো যাবে, যে পর্যন্ত গাড়ি যায় আর কি, বাসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকে।
হ্যাঁ
এই যে লোটন, ইন্ডিয়ান লোটন নাকি, একদম আঠারোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, আঠারোশো টাকা।
এই পাশে দেখতে পাচ্ছি একটা সিরাজি নর, এটা না, এই নর যদি কেউ নিতে চায়
এটা লাহোরি সিরাজের নর, শুধু লাল নর যদি কেউ নিতে চায় বারোশো টাকা পড়বে। আর এর জোড়াও আছে, জোড়া যদি নিতে চায় তা আপনার সতেরোশো টাকা পড়বে।
একদম, হ্যাঁ সতেরোশো টাকা। কোয়ালিটি দেখেন খুবই সুন্দর কিন্তু দর্শক। এই যে আস্তে আস্তে দেখানোর চেষ্টা করতেছি, দেখাবো সবগুলো। এই যে নিচে আরো আছে, এই যে এটা, এটা দেখতে পাচ্ছি, এই জোড়াটার দাম কত রাখবেন?
এটা জার্মান সিল্ক, এটা দুই হাজার টাকা রানিং,
জার্মান সিল্ক দুই হাজার টাকা। যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে খোকন ভাইয়ের নাম্বার ভিডিওতে দেওয়া আছে।
দুই হাজার টাকা রানিং একবারে গ্যারান্টি।
দুই হাজার টাকা রানিং নাকি?
হ্যাঁ, দুই হাজার টাকা রানিং।
আর এই যে এটা দেখতে পাচ্ছি অ্যান্টক, তিন হাজার টাকা জোড়া, রানিং পেয়ার।
এটা অ্যান্টপ, হ্যাঁ এটা তিন হাজার টাকা জোড়া। হ্যাঁ রানিং, রানিং, হ্যাঁ ডিমে বসে আছে, রানিং
দেখি ডিমে বসে আছে, এই যে দর্শক এই দেখেন, এই যে ডিমে বসে আছে, একবার রানিং পেয়ার, ডিম সহ যদি নিতে চান তাও দেওয়া হবে, যারা নিতে চান আর কি।
ডিমে বসে আছে। হ্যাঁ তাও দেওয়া যাবে, সমস্যা নেই। হ্যাঁ এটা পোটারের নর, কেউ যদি নিতে চায় এক হাজার টাকা দাম লাগবে, মাত্র এক হাজার টাকা, একবারে মানে এক ক্লাস গেট।
এই যে পোটারের নর মাত্র এক হাজার।
দেখেন পায়ের ফেদার টেদার দেখেন সুন্দর একবার
দর্শক দেখেন এই যে পায়ের ফেদার, দূর থেকে আমি একটু দেখাচ্ছি, মাত্র এক হাজার টাকা।
নর, ডাক টাক দেখেন একবারে মাথা আছে, মানে এখন নর মাদি দিলেন জোড়া লেগে যাবে।
হ্যাঁ মাত্র এক হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, পরের জোড়া এই যে এটা, এটা দেখতে পাচ্ছি খোকন ভাই, সোয়া চন্দন,
হ্যাঁ সোয়া চন্দন, এর আগের দাম ছিল পনেরোশো টাকা বলে দিয়েছিলাম, এখন মাত্র বারোশো টাকা রানিং, একবারে এক ক্লাস।
মাত্র বারোশো টাকা দর্শক, এ ক্লাস, তাই না?
কতটা এখন পাওয়া খুব কষ্ট, পাওয়া যায় না।
সোয়া চন্দন মাত্র বারোশো টাকা, রানিং পেয়ার, একবার রানিং।
হ্যাঁ হ্যাঁ সোয়া চন্দন মাত্র বারোশো রানিং একবারে।
এটা দেখতে পাচ্ছি শার্টিং, এটা কি ঝর্ণা শার্টিং বলে নাকি?
শার্টিং এটা আপনার পনেরোশো টাকা রাখা যাবে জোড়া রানিং, জন্না শার্টিং রানিং একবারে
হ্যাঁ মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
দেখেন আমি ভিডিও খুবই স্লো করে দেখাচ্ছি, অনেকে আমাকে কমেন্ট করে ভাই সুমন ভাই আপনি ভিডিওটা, হ্যাঁ নর্মাদি, হ্যাঁ ঠিক আছে সুমন ভাই একটু ভিডিওটা খুবই একটু স্লো করবেন, আমরা বুঝতে পারি না, খুব ফাস্ট করেন আপনি।
দাগ টাক দেখেন, এটা নরটা মাদি,
আজকে দেখেন আপনাদের কত স্লো করে দেখাচ্ছি। এটার দাম কত? মাত্র পনেরোশো, মাত্র মাত্র পনেরোশো টাকা রানিং পেয়ার।
মাত্র পনেরোশো টাকা রানিং।
আমি নিচে আরো এক জোড়া দেখতে পাচ্ছি, সাতশো টাকা জোড়া।
হ্যাঁ গিয়ার চন্দন, এটা সাতশো টাকা জোড়া রানিং, রানিং একবারে ডিম বাচ্চা গ্যারান্টি।
দর্শক এই যে একবার রানিং পেয়ার মাত্র সাতশো। ভাই আজকে কবুতর তো সব বিক্রি হয়ে যাবে নি,
নিচে একটা বোম্বাই আছে দেখেন, একবার আনকমন
আনকমন বোম্বাই রে।
বোম্বাই, মাত্র বারোশো টাকা জোড়া, মাত্র বারোশো।
আচ্ছা আচ্ছা, এই এই জোড়ার দাম মাত্র বারোশো। তারপরে এটা কি দেখতে পাচ্ছি, এটা কি রেসার নাকি?
রেসার ওটা, এটা পনেরোশো টাকা।
এই জোড়াটার দাম কত নেবেন? পনেরোশো টাকা। আচ্ছা পরে নেক্সট চলে যায় এই যে সাদা বোম্বাই, দেখেন কোয়ালিটি দেখেন, মাত্র পনেরোশো আজকে এত কম দামে দিচ্ছেন খোকন ভাই, কি কবুতরের দাম কমে গেছে নাকি?
এটা সাদা বোম্বাই, হ্যাঁ মাত্র পনেরোশো টাকা রানিং। হ্যাঁ, মাত্র পনেরোশো টাকা। কম আমি একটু স্বাধীনতা উপলক্ষে নিয়ত করছিলাম যে আপনি ভিডিও করতে আসলে একটু কম দামে দিব কবুতর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। পরের এই জোড়াটা দেখতে পাচ্ছি হলুদ ড্যানিশ, এই জোড়াটার দাম কেমন নেবেন?
এটা ড্যানিশ, হলুদ ড্যানিশ। হ্যাঁ, এই জোড়াটাও রানিং, আপনি দুই হাজার টাকা পড়বে।
দুই হাজার টাকা। এই যে এটা দুই রকম দেখতে পাচ্ছি লাক্ষা, এগুলো পিস কত করে?
হ্যাঁ, লাক্ষা, এটা পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া। আলাদা ভাবে নিতে পারবে যারে লাগবে, নে নিতে পারবে যার যেভাবে ইচ্ছা।
আলাদা নিতে পারবে, এক জায়গা নিতে পারবে, সমস্যা।
এই পাশে দেখতে পাচ্ছি একটা রানিং লাক্ষা নাকি?
হ্যাঁ, এটাও রানিং লাক্ষা। হ্যাঁ, এটা হচ্ছে আমেরিকান কস।
এই তো হেঁটে না,
হ্যাঁ, এটা হচ্ছে আমেরিকার কস।
একটু লড়াই দেন, ওরে লড়াই দেন। আচ্ছা আচ্ছা, এটা মনে হয় ডিম দিবে ভাই, আমি দেখলাম।
হ্যাঁ, দেখেন লেজগুলো অনেক বড়। হ্যাঁ, ডিম দিবে, ফিটিং করতেছে, অল্প দিনে ডিম দিবে, রানিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই জোড়াটার দাম কেমন নেবেন?
এটাও পনেরোশো টাকা রাখা যাবে।
পনেরোশো টাকা নাকি?
হ্যাঁ, আমেরিকান এটা।
আচ্ছা আচ্ছা, আমেরিকান। আর এটা দেখতে পাচ্ছি ব্ল্যাক,
হ্যাঁ, ওটা বারোশো টাকা রাখা যায়, পনেরোশো টাকা রাখা ছিল, বারোশো টাকা।
বারোশো। এই যে কোয়ালিটি দেখেন, আমি কিন্তু স্লো করে দেখাচ্ছি দর্শক।
হ্যাঁ, বারোশো। উপরে একটা ফিলব্যাগের নর আছে।
এই যে মাশাআল্লাহ। আচ্ছা, এই যে এটা, এটা কি?
হ্যাঁ, এটা ফিলব্যাগের নর, এটা এটা বেশি পনেরোশো টাকা দাম পড়বে এক পিস।
এটা ফিলব্যাগের নর, কেউ যদি লাগে কারো নিতে পারেন, পনেরোশো টাকা এক পিস। কোয়ালিটি দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ। আচ্ছা, তারপরে আরো দেখছি উপর, এটা কোনটা?
উপরে উপরেরটা ওই এই যে, এটা আপনার সিরাজি, আপনার লাহোরি, লাহোরি।
ও ওই পাশে, ও সিরাজি লাহোরি, এক পিস বারোশো নর।
হ্যাঁ হ্যাঁ, এটা পরে বারোশো টাকা এক পিস নর, লাহোরি,
দেখেন যারা নিতে চান এই লাহোরিটা এক পিস বারোশো টাকা দাম, মাশাআল্লাহ খুবই কোয়ালিটি ভালো।
লাহোরি নর।
তারপরে আমরা এই যে ড্যানিশে চলে যাবো এই পাশে।
হ্যাঁ,
প্রথমে উপর থেকে শেষ শুরু করি, সাদা ড্যানিশ, এই জোড়াটা মাত্র দুই হাজার।
সাদা ড্যানিশ এখন মাত্র দুই হাজার টাকা রানিং, মাত্র দুই হাজার রানিং।
দর্শক মাত্র দুই হাজার টাকা। তারপরে এই যে এই জোড়াটা দুই হাজার টাকা, সব দুই হাজার।
এটাও এটাও রানিং, ডিমে বসে আছে, দুই হাজার টাকা জোড়া। হ্যাঁ,
দর্শক এটা হচ্ছে কি কিং,
এটা কিং ছিল এর আগে পাঁচ হাজার, এখন চার হাজার টাকা নেব।
চার হাজার নেবেন, এক হাজার টাকা ছাড় দিয়ে দিলেন দর্শক, এক হাজার টাকা ছাড়, মাত্র চার হাজার টাকা দাম।
হ্যাঁ, চার হাজার, এক হাজারটা স্যার
দেখেন শৌখিন কোয়ালিটি দেখেন, এ হাউজের নর, এই নরে কত?
শৌখিন। হ্যাঁ, এটা হাউজের নর, এক হাজার টাকা, এক হাজার।
এক হাজার। আচ্ছা, তারপরে এই যে শার্টিং পনেরোশো টাকা, আপনারা নেবেন পনেরোশো টাকা।
এটাও শার্টিং, পনেরোশো টাকা জোড়া রানিং।
তারপরে দেখতে ওই যে ড্যানিশ, এই যে ড্যানিশ এটা কত?
উপরে ড্যানিশ ডাকতেছে, ড্যানিশ,
দুই হাজার, দুই হাজার টাকা।
এটা দুই হাজার টাকা। হ্যাঁ,
আচ্ছা, এই যে এটা, এটা হচ্ছে দেখতে পাচ্ছি, এটা কি মুন্ডিয়ান?
এটা মুন্ডিয়ান। হ্যাঁ, এটা মাত্র পাঁচ হাজার টাকা পড়বে।
এই মুন্ডিয়ানের এই জোড়াটার দাম কত নেবেন? মাত্র পাঁচ হাজার। একটু কম টম করেন খোকন ভাই, এটা একটু দাম মনে।
আচ্ছা, আপনার সৌজন্য স্যার পাঁচশো টাকা কমা দিলাম, মানে আপনার ইয়ে ডেলিভারি চার্জটা ফ্রি আর কি, পাঁচ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিন, সাড়ে চার হাজার টাকা।
আচ্ছা, সাড়ে চার হাজার টাকা দর্শক, আমি রিকোয়েস্টের কারণে। ও ডেলিভারি চার্জটা ফ্রি। আচ্ছা আচ্ছা, সাড়ে চার হাজার টাকা। আর এটা, এটা
এটা এটা আপনার ডেলিভারি সহ পড়বে হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার।
ডেলিভারি সহ সাড়ে পাঁচ হাজার টাকা। এটা কি মুন্ডিয়ান?
হ্যাঁ, একবার গ্যারান্টি, ডিম বাচ্চা গ্যারান্টি।
হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি। নিচে যে দেখছি বাচ্চা উঠাইছে দর্শক, বাচ্চা সহ পনেরোশো।
এটা বোম্বাই বাচ্চা নিয়ে আছে, বাচ্চা সহ আপনার দেওয়া যাবে পনেরোশো টাকা দাম পড়বে। হ্যাঁ, বাচ্চা সহ পনেরোশো।
দর্শক বাচ্চা সহ পনেরোশো বোম্বাই।
হ্যাঁ, এরপরে পোটার আছে, এই যে এই যে ব্লু পোটার, এটা মাত্র দুই হাজার টাকা।
এপারে পোট, এই যে ব্লু পোটার, এই পোটার দুই হাজার টাকায় পোটার।
হ্যাঁ, রানিং।
দর্শক মাত্র দুই হাজার টাকা পোটার, রানিং পেয়ার।
উপরে একটা কিং আছে,
এই কিং এর দাম কত?
এটা আপনার জন্য চার হাজার টাকা রাখবো
চার হাজার। না আমার জন্য না, আমার দর্শকের জন্য।
দর্শকের জন্য, আপনার সৌজন্যে।
আচ্ছা, আমার জন্য মানে দর্শক, দর্শক মানে আমি, তাদেরকে দেখানোরই চেষ্টা করি আর কি।
হ্যাঁ,
যে পাশে আছে এটা, এটা কিং দিয়ে বসে আছে, ডিম সহ দর্শক দুই হাজার টাকা।
ডিমে বসে আছে কিং ওটা। হ্যাঁ, এটা ডিম সহ দুই হাজার টাকা পড়বে, দুই হাজার টাকা।
দেখেন কি অসাধারণ। এটা, এটা আমেরিকান, একবারে অরিজিনাল নাকি?
আমেরিকান লাক্কা হলুদ অরিজিনাল, তিন হাজার টাকা জোড়া পড়বে এটা।
তিন হাজার টাকা একদম।
হ্যাঁ, এক এটা দাম করা যাবে না এটা, না এটা, হ্যাঁ এটা একটু দাম করা যাবে না।
দাম এটা দাম করা যাবে না, ওটা তো কম দিলেন খোকন ভাই, এটা কম করা যাবে না। দেখেন ডেলিভারি চার্জটা ফ্রি দিন দর্শক, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, ডেলিভারি চার্জ দিয়ে দেবো জানেন। ঠিক আছে, যদি নিতে চান তিন হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আসলে খোকন ভাই এবার দাম বেশি চায় না, খুবই কম চায়, খুব একটা চায় না। এটা, এটা কালো হাউস মাত্র দুই হাজার টাকা রানিং।
হ্যাঁ, এটা কালো হাউস, মাত্র দুই হাজার টাকা রানিং।
দর্শক নিচে আরো আছে দেখতে পাচ্ছি, এটা
হ্যাঁ, ওটা আপনার দুই হাজার টাকা করে পোটার।
পোটা দুই হাজার টাকা করে আর কি।
হ্যাঁ
এই যে এই পাশে দেখতে পাচ্ছি এটা, এটা রানিং।
হ্যাঁ, রানিং এগুলা, এগুলা বাচ্চা আছে, বাচ্চা হয়েছে।
এটার দাম কত নেবেন পোটার?
এটা আপনার পড়বে মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা।
এটাও পঁচিশশো।
এই এটা পঁচিশশো, সাদা পোটার বসে নিয়ে আছে, এটাও পঁচিশশো।
হ্যাঁ, রানিং, বাচ্চা নিয়ে বসে আছে। এটাও পঁচিশশো, এটাও পঁচিশশো।
এদের নিচে আছে, এটাও পঁচিশশো।
নিচে কিং আছে এক জোড়া, শোকিং তিন হাজার টাকা রানিং।
কিংও এক জোড়া শৌখিন, এটা তিন হাজার টাকা মাত্র। আচ্ছা তিন হাজার টাকা।
হ্যাঁ, কালো বিউটি, কালো বিউটি আছে।
তো কালো বিউটি কত?
হ্যাঁ, মাত্র আপনার ডেলিভারি সব দুই হাজার টাকা, সব দুই হাজার টাকা।
ডেলিভারি সহ দর্শক দুই হাজার টাকা। খোকন ভাই, তো দেখলাম তো অনেক কবুতর দেখলাম, এই যে ভাইয়ের খামার আমি আরো একবার দেখাই দিই।
রানিং, ডিমে বসে আছে। হ্যাঁ,
এই যে এই পাশ থেকে শুরু করে এই পুরোটাই হচ্ছে ভাইয়ের ফেন্সি কবুতরের খামার। ভাইয়ের লোকেশন হচ্ছে রাজশাহী জেলা, বাগমারা, তাহের তাহেরপুর পৌরসভা।
থানা তাহেরপুর পৌরসভা,
এখান থেকে মূলত ভাই সারা বাংলাদেশ ফেন্সি কবুতরগুলো ডেলিভারি দিয়ে থাকে।
ডেলিভারি দেওয়া।
আপনারা নিতে পারেন, কিন্তু নিঃসন্দেহ নিতে পারেন। ভাই আপনি সারা বাংলাদেশ তো ডেলিভারি দেন।
হ্যাঁ ইনশাল্লাহ, গোটা বাংলাদেশ যেখানে বাস যাবে আর কি, বাস যোগাযোগ সব জায়গায়।
আচ্ছা আচ্ছা, আপনি দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন যারা আমার ফলোয়ার।
আসসালামু আলাইকুম দর্শক ভাই, অনেকদিন পর আসলে সুমন ভাই আসলো, দেশের অবস্থায় আমরা ভিডিও করতে পারিনি।
আচ্ছা
এখন আল্লাহ দিলে সবাই তো ভালো আছেন আপনারা, আমিও ভালো আছি।
আচ্ছা
আপনার গোটা বাংলাদেশ যে কোনো জায়গায় যায়, যেখানে বাস যায় সব জায়গায় ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ। এবং আমার খামারে যেগুলো কবুতর আছে এগুলো বাদে যদি আপনাদের লাগে ইনশাল্লাহ জোগাড় করে দেওয়া যাবে।
আচ্ছা
আর প্রত্যেকটা কবুতর আপনাদের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা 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 ইয়ে আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one seven one two eight six five seven two seven.
হুম। দর্শক এই নাম্বারে যোগাযোগ করে ভাইয়ের সাথে আপনারা কবুতর নিতে পারেন। তো খোকন ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি,
আপনার জন্য দোয়া ও শুভকামনা রইল এবং আপনার খামারের জন্য।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।